কথা বলেছি তোর মাকে খুব ইচ্ছা হচ্ছে রে কবে সালা মাকে ছেলে. আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক আপনি এভাবে কথা বলছেন

बरकत जा कन के चले और गुस्से गुद में डर बाल अपनी ये भावे क्या ना बोलते हैं हाँ है? सर नोट का सर बोलूं सर আর ওই যাচ্ছিলো আমাদের ছেলে হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিনজনের নাম আছে ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার হাসপাতাল নিয়ে যাও নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে